এই ইছামতির ভিউটা কিন্তু অত্যন্ত সুন্দর, মানে একেবারে শুকনো মৌসুমে একেবারে খটখটা, নিচে কিন্তু শক্ত মাটি। কিছুদিন আগেও এখানে বোরো ধান কাটা হয়ে গেছে, আর নদীটা এখন খালি পড়ে আছে। নদীর তলায় হয় অফুরন্ত বোরো ধানের চাষ। এই যে পাশে কৃষি জমি, এই যে একটা ভিটা দেখতে পাচ্ছেন, আর দুই পাশে সড়কের দুই পাশে গড়ে উঠেছে অনেক ঘর বসতি, মানুষের বসবাস। এটা মানিকগঞ্জের হরিরামপুর উপজেলার গোপীনাথপুর ভাটিপাড়া গ্রাম। অত্যন্ত উর্বর, সুজলা সুফলা, শস্য সমৃদ্ধ একটা জনপদ। এখানকার মানুষের ভাষা, সংস্কৃতি, কৃষ্টি কালচার সবই ভালো, নেগেটিভ কোনো কিছু নাই। এখানে অধিবাসীদের জীবন, নদী পাড়ের জীবন, বর্ষাকালে পানি বিধৌত এই দুই পাশের এরিয়ায় যারা থাকেন তারা নানা পেশা অবলম্বন করে থাকেন। কেউ নদী পার কেন্দ্রিক হওয়ার কারণে অনেকে এখানে মাছ ধরার পেশা মানে জেলে, বাকিরা কৃষিজীবী, কিছু চাকরিজীবী রয়েছে। তা এই যে পথ দিয়ে আমি যাচ্ছি নয়াবাজার থেকে সেই ঝিটকা বাজারের দিকে প্রায় 2 কিলো পথ। আর এই পথের ওই যে মাছ ধরার ভেসাল দেখতে পাচ্ছেন নদীতে। বর্ষা এলেই নদীতে বেশ কিছু ভেসাল জেলেরা পরিচালনা করে থাকে, প্রচুর মাছ পাওয়া যায়। এই নদীটা হলো এখানে পদ্মার সাথে লিঙ্ক দেওয়া বিখ্যাত বাহাদুরপুর ঘাট, সেই ঘাট থেকে পদ্মার সাথে মিশে আছে ইছামতী নদীর মোহনা। আর এই নদীটা এদিকে এগিয়ে গিয়ে সেই বাল্লা, প্রাচীন জনপদ বাল্লা মাচাইন হয়ে রূপসা, সেখান থেকে একেবারে শিবালয় উপজেলার ভিতর দিয়ে ওদিকে যমুনায় গিয়ে পতিত হয়েছে। আর যমুনা থেকে ওই পারে সেই পাবনার জনপদে ইছামতী নদী তার বক্র গতিধারা নিয়ে এগিয়ে গেছে সেই উত্তরবঙ্গের দিনাজপুর, জয়পুরহাট, ঠাকুরগাঁও ওই সমস্ত জেলার দিকে। অনেক লম্বা মানচিত্রে আপনারা দেখতে পাবেন ইছামতী নদীটাকে দেখানো হয়েছে একটা আঁকা বাঁকা সুতার আকারে। নদীটাকে মানচিত্রে সুতার মতো দেখায়, অর্থাৎ চাপা নদী। কিন্তু এই নদীটা একসময় ইতিহাস ঘাটলে জানা যায় অনেক প্রমত্তা নদী ছিল। প্রাচীন ভুবনেশ্বর নদী এই হরিরামপুরের বুক দিয়েই বয়ে গেছে। আর ইছামতী এমনও হতে পারে এই ইছামতী নদীরই প্রাচীন নাম ভুবনেশ্বর।
তা কেন বলি, ভুবনেশ্বর নদী বর্তমানে এর অস্তিত্ব খুঁজে পাওয়া যায় না, কোনো খালকে ইন্ডিকেট করে কিনা তা আমার জানা নেই। তবে হতেও পারে যে এই ইছামতী একসময় প্রমত্তা ছিল এবং সেটা প্রাচীন ভুবনেশ্বর নদী নামে পরিচিত ছিল। এই ইছামতী নদী পথেই ওদিকে অগ্রসর হয়ে গেলে বিখ্যাত মাচাইন জনপদ, সেখানে কিন্তু মানিকগঞ্জের সবচেয়ে প্রাচীন মসজিদ, এই যে লেবু বাগান দেখতে পাচ্ছেন, লেবু বাগানটা দেখাচ্ছি, মানিকগঞ্জের সবচেয়ে প্রাচীন মসজিদ মাচাইন শাহী জামে মসজিদ, তিন গম্বুজ, মোগল আমলে নির্মিত, আবার কেউ বলেন সুলতানি আমলে। যাই হোক, মতের দ্বৈততা রয়ে গেছে। সৈয়দ মাহমুদুল হাসান তার গ্রন্থে এটাকে সপ্তদশ অথবা অষ্টাদশ শতাব্দীর মসজিদ বলে উল্লেখ করেছেন। স্থাপত্য রীতি বিচার করলে মোগল আমলের মসজিদ বলে মনে হয়। যা হোক, সেই প্রাচীন মাচাইন শাহী মসজিদ কিন্তু এই ইছামতী নদীর তীরবর্তী এলাকায়, সেখানে হযরত শাহ রুস্তম বাগদাদি রহমতুল্লাহ আলাইহি, যিনি সুদূর ইরাক থেকে বাংলাদেশে ইসলাম প্রচার করার জন্য এসেছিলেন, তার দরবার শরীফ রয়েছে। আর ইতিহাস থেকে জানা যায় সুলতান আলাউদ্দিন হোসেন শাহ এর আমলে সরকারি কিছু সেনা সদস্যের লোক, সেনাবাহিনীর কিছু লোক অত্র এলাকা কোনো সরকারি কাজে ভ্রমণকালে যখন দেখলেন যে এখানে একজন সাধু পুরুষ আল্লাহর ইবাদতে মগ্ন আছেন, তখন হুজুরের সম্মানার্থে অল্প সময়ের মধ্যে একটা মসজিদ নির্মাণ করে দেন। কেউ কেউ বলে থাকেন সেটাই হলো মাচাইনের বিখ্যাত শাহী মসজিদ। অত্যন্ত দৃষ্টিনন্দন মসজিদ, আপনারা গেলেই দেখে নিজ চোখে দেখে উপভোগ করতে পারবেন সেই মসজিদের সৌন্দর্য। ওই যে নদীর ভিউটা দেখাচ্ছি, ওই যে ওই পারে কি সুন্দর স্থাপনা। আর সেই মাচাইন শাহী মসজিদ অত্র এলাকার প্রাচীন মসজিদ, সবচেয়ে প্রাচীন। এবং আরও একটা মসজিদ ছিল জেমস ওয়াইস, যে মসজিদটার নাম তার গ্রন্থে উল্লেখ করেছেন, সেটা হলো আজিমনগর মসজিদ। প্রাচীন আজিমনগর মসজিদ আজকে আমরা দেখতে পাই না, নদীগর্ভে পদ্মার বুকে বিলীন হয়ে গেছে সেই ইতিহাসের স্মৃতিচিহ্ন বুকে ধারণকারী স্বনামধন্য ঐতিহ্যবাহী মসজিদ। আমাদের এই মানিকগঞ্জে আরও পুরনো মসজিদ আছে, কিন্তু অনেক প্রাচীন মসজিদ হাতে গোনা কয়েকটা। মানিকগঞ্জ শহরে জেলা পরিষদ মসজিদটাকে অত্যন্ত সুন্দর করে পুনঃস্থাপন করা হয়েছে। কিন্তু আমি ছোটবেলা যখন মানিকগঞ্জ শহরে যেতাম, মানিকগঞ্জ সেই কোর্টের এরিয়ায় সেই মসজিদটাকে খুব সুন্দর মডেলে, মধ্যযুগীয় মডেলে একটা মসজিদ আমি দেখতাম। আরও প্রাচীন ভবন আমি মানিকগঞ্জে দেখেছি শহরের প্রাচীন অংশে, যেগুলো আজকে বিলুপ্ত হয়ে গেছে, সেগুলো ভেঙ্গে তার ভিত্তিমূলের উপর প্রতিষ্ঠা করা হয়েছে অন্যান্য স্থাপনা। কাজেই ইতিহাস হারিয়ে গেছে মানুষের হস্তক্ষেপের কারণেই। তো বন্ধুরা, এই যে ওই পারে আপনারা দেখতে পাচ্ছেন যে পিচঢালা সড়কে গাড়ি চলছে, ওটা কিন্তু ঝিটকা বাজার, জনাব সেলিম মোল্লার বাসা ওই যে ওই পারে। আর এ পাশে গোপীনাথপুর চরপাড়া গ্রাম। এই রাস্তাটা অনেকটা ভেঙে গেছে। আমাদের এই ইছামতী নদীর এই পাড়ের রাস্তা একসময় কাঁচা রাস্তা ছিল, বৃষ্টি হলে অনেক কাদা জমে যেত, তখন চলাফেরা খুব কষ্ট হতো। আর এখন এই যোগাযোগ সমৃদ্ধ সময় আমরা অটোতে মাত্র 10 টাকা ভাড়া দিয়ে নতুন বাজার থেকে ঝিটকা আসতে পারি। আর এই যে নদীটা দেখতে পাচ্ছেন, নদী ইছামতী নদী, এখানে কিন্তু আগে প্রচুর ট্রলার, ইঞ্জিন চালিত, আমাদের ভাষায় বুটবুটি বলা হতো, ট্রলার আর কি। নতুন বাজার থেকে যেখানে গাড়িতে ভাড়া 10 টাকা, তখন কিন্তু মাত্র 2 টাকা ভাড়া ছিল। সেই নতুন বাজার থেকে ঝিটকা পর্যন্ত 2 টাকা ভাড়া দিয়ে আমরা ট্রলারে যাতায়াত করতাম। আর একটু এগিয়ে এগিয়েই যাত্রী নামাতো উঠাতো, তারপরেও আমাদের ভালো লাগতো, কারণ তখন বন্যা হতো, নৌকা ছাড়া অন্য কোনো পথ ছিল না, রাস্তাঘাট ভালো ছিল না। আমাদের এলাকা প্রচুর রাস্তা হয়েছে এখন, আর নৌকাগুলো তার ঐতিহ্য হারিয়ে ফেলেছে। এখনও কিন্তু ঝিটকায় নৌকার হাট বসে। একসময় গজারি কাঠের নৌকা, আমরা একটা নৌকা 900 টাকা দিয়ে একটা গজারি কাঠের নৌকা কিনেছিলাম, আজকে সেই নৌকার দাম হবে প্রায় 40,000 টাকা। গজারি কাঠের নৌকা অনেক সমৃদ্ধ সুন্দর হয়ে থাকে, দুই গলই বিশিষ্ট নৌকা, ওই জোপার আপনারা দেখতে পাচ্ছেন। আর এই যে এই পাশে গোপীনাথপুর ইউনিয়ন পরিষদ কমপ্লেক্স, 8 নং ইউনিয়ন, গোপীনাথপুর ইউনিয়নের পরিষদ ভবন। দর্শক আমাদের সঙ্গেই থাকুন আর চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নতুন নতুন আপডেটেড ভিডিও পাওয়ার জন্য চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন, কমেন্ট করবেন, কী ধরনের ভিডিও আমাদের কাছ থেকে পেতে আশা করেন তা জানাবেন আর উৎসাহিত করবেন। আমাদের এলাকায় বেড়াতে আসবেন, বিশেষত ঝিটকা আসলে হাজারি গুড় কিনতে পারবেন। শীতের মৌসুমে গুড় কেনাকাটা শুরু হয়ে যায়, প্রথম সিজনেই, শীতের আগাম শীতেই গাছেরা গাছ কাটতে শুরু করে দেয়। আর এখানে কৃষি পণ্য, পেঁয়াজ, মরিচ, রসুন এসব সম্পদে খুবই সমৃদ্ধ একটা এলাকা। আর এখানে কিন্তু আপনার ঐতিহ্যবাহী ঝিটকা একটা পর্যটন স্থানও বটে। একটু এগিয়ে গেলেই পদ্মারপাড়া জমিদার বাড়ি। ঝিটকা থেকে একেবারে ঝিটকার নাভিমূলে মাত্র 1 কিলোমিটার দূরে ঝিটকা পদ্মার বাড়ি। সেখানে আপনারা ঢাকা থেকে অনেকে আসে, আপনারা পর্যটন এর জন্য আসতে পারেন। এই যে আমি তিন রাস্তার মোড় এসে গেছি, একটু পরেই ইছামতী ব্রিজ। ওই ব্রিজের ওই পারে নেমেই আমি আমার এই ভিডিও ক্লোজ করব। তো ভিউয়ার্স, আপনারা ভালো থাকুন। আপনাদেরকে এই ভিডিওতে শরিক থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। এই যে ইছামতির ভিউটা, নদীর অংশ আমি দেখিয়ে দিচ্ছি, দুই পাশের অংশ। আর ওই পাশে লোকমান শাহ, ওই বিখ্যাত অলি, তার দরবার শরীফ কৃষ্ণচূড়া গাছ দ্বারা শোভিত। ওখানে গেলে তো আপনি চোখ জুড়িয়ে ফেলবেন একেবারে, এত সুন্দর একটা কৃষ্ণচূড়া গাছ ফুলে ফুলে সজ্জিত হয়ে থাকে। তো ভিউয়ার্স, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। এখানেই ক্লোজ করছি।